নেমে যাও। Get off. Get off. নেমে যাও। নিচে যাও। Go down. Go down. নিচে যাও। আরও কিছু। Some more. Some more. আরও কিছু। চলে যাও। Go away. Go away. চলে যাও। এখন যাও। Go now. Go now. এখন যাও। সেখানে যাও। Go there. Go there. সেখানে যাও। প্রস্তুত হও। Get ready. Get ready. প্রস্তুত হও। এটা করো। Do this. Do this. এটা করো। ওকে থামাও। Stop him. Stop him. ওকে থামাও। যাবে না। Don't go. Don't go. যাবে না। আমি যেতে পারি। I can go. I can go. আমি যেতে পারি। তুমি যেতে পারো। You can go. You can go. তুমি যেতে পারো। সে যেতে পারে। He can go. He can go. সে যেতে পারে। আমি আসতে পারি। I can come. I can come. আমি আসতে পারি। তুমি আসতে পারো। You can come. You can come. তুমি আসতে পারো। সে আসতে পারে। He can come. He can come. সে আসতে পারে। আমি করতে পারি। I can do. I can do. আমি করতে পারি। তুমি করতে পারো। You can do. You can do. তুমি করতে পারো। সে করতে পারে। He can do. He can do. সে করতে পারে। আমি খাচ্ছি। I am eating. I am eating. আমি খাচ্ছি। আমি ঘুমাচ্ছি। I am sleeping. I am sleeping. আমি ঘুমাচ্ছি। আমি রান্না করছি। I am cooking. I am cooking. আমি রান্না করছি।
আমি দৌড়াচ্ছি। I am running. I am running. আমি দৌড়াচ্ছি। আমি এখন কাজ করছি। I am working now. I am working now. আমি এখন কাজ করছি।